আজ তোমাদের একটি ছোট বাচ্চা, তার সঙ্গে একটা ছোট্ট কিউট কুকুরের বাচ্চার গল্প শোনাবো। আমরা প্রত্যেককে জানি কুকুর আর মানুষের মধ্যে অনেক ভালোবাসা জন্মায়, আর আমরা এটাও জানি যে কুকুর হলো প্রভু ভক্ত। মানুষের সঙ্গে বন্ধুত্ব থাকলে কিছু একটা হলে সেই সম্পর্কটা কিন্তু খুব তাড়াতাড়ি ভেঙে যায়, আর একটা কুকুরের সঙ্গে যদি বন্ধুত্ব থাকে সেটা কিন্তু কোনোদিনই ভাঙবে না। গল্পটা শুরু হয় এক বৃষ্টির রাতে। দেখা যায় সূর্যমুখী গাছের গোড়ায় এক কুকুর তার সন্তানকে জন্ম দিচ্ছেন, আর একই সময় দেখা যায় একটা বাস আসছে, আর সেই বাসের মধ্যে এক প্রসূতি মার প্রসব হওয়ার বেদনা উঠেছে, আর কত সময় লাগবে সে কথা শুনে ড্রাইভার বলছে যে খুব তাড়াতাড়ি আমরা পৌঁছে যাব, আপনি টেনশন করবেন না। আর এদিকে তো কুকুরটা একা একাই অনেকগুলো বাচ্চার জন্ম দিয়ে ফেলেছে। এইদিকে বাসে থাকা এক ভদ্রমহিলা তার হাজবেন্ডকে বলল যে আমি একজন নার্স, শিগগির আপনি হসপিটালে ফোন করেন, আমি এদিকটা দেখছি। আর এইদিকে কুকুরটা বাচ্চা জন্ম দিয়ে ক্লান্ত হয়ে তার বাচ্চাকে নিয়ে শুয়ে আছে, আর ওইদিকে মহিলাটার অপারেশন শুরু হয়ে গেছে, আর ফুটফুটে একটা ছেলে সন্তানের জন্ম দিয়েছে। কি অপূর্ব দৃশ্য, তাই না? একজন কুকুর সেও মা হলো, আর একজন মানুষ সেও কিন্তু মা হলো। আর সেই বাচ্চাটার নাম রাখা হলো তোজো। তাকে পেয়ে তো তার বাবা মা ভীষণ ভীষণ খুশি। এদিকে সূর্যমুখী গাছটা প্রায় অনেকটাই বড় হয়েছে, সেই সাথে কুকুর ছানাগুলো এখন অনেকটাই বড় হয়েছে।
আর এইদিকে তোজোর বাবা মা তোজোকে অনেক অনেক ভালোবাসে, তোজোকে এক ফোঁটাও কান্না করতে দেয় না, আর এইভাবেই বড় হতে থাকে। আর এইদিকে সূর্যমুখী গাছটাও বড় হতে থাকে, সঙ্গে কুকুরছানাগুলোও বড় হতে থাকে। তারা এখন এদিক ওদিক ছুটে বেড়ায়। এদিকে তোজোও বড় হচ্ছে, তার বাবা মা তাকে অনেক অনেক সময় দেয়। আর এইভাবেই চলতে থাকে একটা মানুষ আর একটা কুকুরের পরিবারের গল্প। একদিন কুকুরটা তার বাচ্চাদের খাওয়ার জন্য এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছে। এমন সময় কুকুরটার গায়ে একটা লেজারের আলো দেখতে পাওয়া যায়। একটা মানুষরূপী রাক্ষস তার দিকে বন্দুক করে আছে। এদিকে মা কুকুরটা তখন এক টুকরো রুটি খুঁজে পেয়েছে। সে এক টুকরো রুটিটা মুখে নিয়ে তার বাচ্চাদের উদ্দেশ্যে রওনা দিয়েছে।
আর ঠিক তখনই একটা গুলির আওয়াজ পাওয়া যায়, তার সঙ্গে শোনা যায় মা কুকুরটার একটা করুণ আর্তনাদ। রুটির টুকরোটাও ছিটকে পড়ে গেল রাস্তায়। সেই মানুষরূপী রাক্ষসটা কুকুরটাকে বস্তায় ভরে তুলে নিয়ে যায়। এদিকে রাত গড়িয়ে সকাল হয়ে যায়। বাচ্চা কুকুরগুলো তার মায়ের জন্য তখনও অপেক্ষা করছে, কিন্তু তখনও তার মা খাবার নিয়ে তাদের কাছে আসেনি। সেই ছোট ছোট বাচ্চাগুলোর মধ্যে একটা বাচ্চা বেরিয়ে যায় তার মাকে খোঁজার জন্য, আর এদিক ওদিক তার মাকে খুঁজতে থাকে, কিন্তু কোথাও তার মা নেই। শেষ পর্যন্ত বাচ্চা কুকুরটা আবারও তার ভাই বোনদের কাছে ফিরে আসে। আবারও নতুন করে দিন শেষ হয়ে যায়, আবারও রাত আসে, কিন্তু তাদের মায়ের কোনো খোঁজ নেই। এদিকে আস্তে আস্তে সময়টা বাড়তে বাড়তে বাচ্চারাও বুঝে যায় যে তার মার আসার কোনো সম্ভাবনা নেই। তারপর বাচ্চাগুলো নিজেদের খাবার জোগাড় করার জন্য বেরিয়ে পড়ে যায়, কিন্তু একটা বাচ্চা যায় না। বাচ্চাটার বিশ্বাস যে একদিন না একদিন তার মা ফিরে আসবেই। আজকের গল্পটা এখানেই শেষ করলাম। বাকি পার্টগুলো আমি এক এক করে তোমাদের সামনে নিয়ে আসব। তো কেমন লাগলো গল্পটা, আর পরের গল্পগুলো অবশ্যই আশা করব তোমরা শুনবে, অনেক অনেক ভালো লাগবে। তো আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিবে। আর সবাই ভালো থাকবে।